আসসালামু আলাইকুম দর্শক, মাত্র এক বছরের মাথায় সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের যে পর্যটন স্থানটি, সে পর্যটন স্পটটি এখন দুধু মরুভূমিতে রূপান্তরিত হয়েছে পাথর খেকোদের দৌরত্বে। একসময় ভোলাগঞ্জ ছিল সাদা স্বপ্নের রাজ্য। পাহাড়ি ঝর্ণার গান বয়ে যেত পাথরের বুক বেয়ে, আকাশ নেমে আসতো স্বচ্ছ জলে, পাখিরা ডানা মেলে লিখত আনন্দের কবিতা। আজ সেখানে নেমে এসেছে নিঃশব্দ মৃত্যু। সাদা পাথরের স্রোত থেমে গেছে, যেন কেউ ছিনিয়ে নিয়েছে প্রকৃতির হাসি। ঝর্ণার কণ্ঠ শুকিয়ে গেছে, জলের সুর বদলে গেছে ধুলোর কর্কশ কাশিতে। যেখানে ছিল স্বপ্নের রং, এখন সেখানে শুধু উড়ে বেড়ায় শূন্যতার ধুলো। পর্যটকদের পদচিহ্ন মুছে দিয়েছে অনুর্বর বাতাস, আশার পথরেখা ঢেকে গেছে হতাশার বালিয়াড়িতে। রাতের আধারে যারা পাথর লুটেছে তারা শুধু পাথর নেয়নি, চুরি করেছে ভোলাগঞ্জের প্রাণ, চুরি করেছে আমাদের চোখের আলো, চুরি করেছে প্রজন্মের জন্য রেখে যাওয়া সৌন্দর্য। প্রশাসনের নিঃশব্দ চোখপাট দেখছে সব, কিন্তু কিছুই করেনি। ফলে ভোলাগঞ্জ আজ মরুভূমি, যেখানে বাতাস বইছে শোকের বেদনা নিয়ে। হয়তো একদিন বইয়ের পাতায় লেখা থাকবে, এখানে ছিল সাদা পাথরের স্বর্গরাজ্য। আমরা তখন শুধু দীর্ঘশ্বাস ফেলবো আর ভোলাগঞ্জের মরুভূমির দিকে তাকিয়ে ভাববো, আমরা নিজের হাতে কিভাবে স্বপ্নকে মরুভূমিতে পরিণত করেছিলাম। আসুন ভোলাগঞ্জ বর্তমান অবস্থা কি দেখে নেই।
বর্তমান চিত্র আপনাকে দেখাতে চাই যে গত বছরের পাঁচ আগস্টের পর থেকে এই আগস্ট পর্যন্ত এইখানে রাতে দিনে ভয়াবহ লুটপাট হয়েছে। এর আগেও আমরা বলার চেষ্টা করেছি, বারবার প্রতিবেদন প্রতিবেদনে দেখিয়েছি যে লুটপাট হচ্ছে, কিন্তু প্রশাসন কেন জানি তাদের ভিতরে একটি স্থবিরতা ছিল। এই বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে তারা তেমন একটা কার্যকর ভূমিকা নেননি। এবং আমি আপনাকে দেখাতে চাই যে এই যে জায়গাটি, এর পাশেই কিন্তু বিজিবির ক্যাম্প রয়েছে। এই বিজিবির ক্যাম্পের যারা আছেন তারা কিন্তু নিয়মিত এইখানে টহল দেন। এইখানে যখন লুটপাটটা চলে তখনও কিন্তু তাদের টহল থাকার কথা, কিন্তু তারা সেটা ঠেকাতে পারেনি। কেন পারেননি সেই উত্তর আসলে আমাদের কাছে নেই। আরেকটি বিষয় বলে রাখি যে এখানে ঠিক কি পরিমাণ পাথর এখান থেকে লুটপাট হয়েছে সেই তথ্য কিন্তু প্রশাসনের কাছে নেই। বিশেষ করে উপজেলা প্রশাসন নানা ব্যর্থতার কারণে উপজেলা প্রশাসন আসলে চাইলেই এই লুটপাটটি বন্ধ করতে পারতো, যেটা আমরা গত এক বছরও দেখিনি কোনোভাবে মানে চেষ্টা, যে দু একটি অভিযান হয়েছে, অভিযানের দু এক ঘন্টা পরে আবারও সেই লুটপাট শুরু হয়েছে এবং সেটা গত কয়েকদিন ধরে ভয়াবহ আকার ধারণ করার পরেই কিন্তু এই সাদা পাথরের একদম বেশিরভাগ জায়গা থেকে পাথরগুলো, উপরের পাথর তো নিয়েছেই এবং এই পর্যটন স্পটটার ভিতরে গর্ত করে করে সেখান থেকে পাথর নিয়ে গেছে। আজ কিন্তু সেই পরিস্থিতি নেই, কারণ প্রশাসন তৎপর হয়েছে। এর অর্থ হলো প্রশাসন চাইলেই এই লুটপাট বন্ধ করতে পারতো। মূলত কারা এর পেছনে দায়ী? একে তো হচ্ছে এখানকার যারা ব্যবসায়ী রয়েছে, এখানে যারা পাথর নেয়, এই যে পরিমাণ পাথর তারা অন্য সময়ে আট হাজার টাকায় কেনা কিনতে পারতো, সেটা এখন এই লুটপাটের কারণে তারা কিন্তু অনেক কম দামে কিনতে পারছে। এবং এই পাথর, অভিযোগ রয়েছে যে এই পাথর ব্যবসায়ী যারা রয়েছে, যারা মূলত এই পাথরগুলো ও এই শ্রমিকদের কাছ থেকে কিনেছে, তারাই এই সব শ্রমিককে বিভিন্ন উপজেলা, বিভিন্ন জেলা থেকে ডেকে নিয়ে এসে তাদেরকে দিয়ে এই পাথর চুরি করিয়ে তারা এই পাথরগুলো কিনতো। এখন এখন বিষয় হলো যে প্রশাসন যে ব্যবস্থাটা নিয়েছে, গত এক বছর আমরা যেটা দেখেছি যে প্রশাসন এই পাথর পরিবহনে মাঝে মধ্যে বাধা দিয়েছে এবং যেই পাথর যে সকল ক্রাশিং জোনে ভাঙা হতো সেখানে তারা ক্রাশিং জোনের যাতে এই পাথর ভাঙতে না পারে সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করেছে। এই এই হলো প্রশাসনের অবস্থা।